বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র ছাব্বিশ দিন বাকি। চারদিকে উৎসবের আমেজ, পুজো কমিটির ব্যস্ততা, মণ্ডপ সাজানোর তোড়জোড় সব চলছে জোর কদমে। কিন্তু আরামবাগের প্রতিমা শিল্পীদের মুখে এবার খুশির বদলে দুশ্চিন্তাই বেশি। এক সময় যে শিল্পীরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি প্রতিমার অর্ডার পেতেন, এবছর তাদের হাতে এসেছে মাত্র কুড়ি থেকে বাইশটি কাজ। এই ধাক্কা শিল্পীদের অর্থনৈতিকভাবে ভেঙে দিচ্ছে, পাশাপাশি মানসিকভাবে হতাশ করছে। তাদের অভিযোগ, কলকাতার কুমোরটুলি ও অন্যান্য জেলার শিল্পীরা এসে স্থানীয় বাজার দখল করে নিচ্ছেন। আধুনিক নকশা ও ঝকঝকে সাজসজ্জার প্রতিযোগিতায় ক্রমেই গুরুত্ব হারাচ্ছে স্থানীয় শিল্পীরা। একজন শিল্পী আক্ষেপ করে বলেন, এখন মাটি জোটানোই কঠিন, খরচও বেড়ে গেছে। আগে আমাদের ঠাকুর প্রত্যেক পাড়ায় জনপ্রিয় ছিল, কিন্তু এখন বাইরের নাম শুনলেই কমিটিগুলি আকৃষ্ট হচ্ছে।
ঠাকুরের চাহিদা আমাদের মতন ছোটোখাটো শিল্পীদের সেরকম নাই, কারণ আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে, সেই কারণে ছোটোখাটো শিল্পীর কাছ থেকে আর সেরকম ঠাকুরের বাজেট নাই। কারণ সবাই খুঁজছে এখন বড় বড় ঠাকুর খুঁজছে, বা ভালো মিস্ত্রি বা কৃষ্ণনগরের যে মিস্ত্রিরা সেখানে যারা ঠাকুর গড়ছে তাদের কাছ থেকে ঠাকুর নিচ্ছে সব।
বড় বড় হাই হাইতে চলে যাচ্ছে।
মানে আরামবাগে
বেশিরভাগই বেশিরভাগই প্যান্ডেলের লোক।
মানে বলতে গেলে বাইরে থেকেই মিস্ত্রি আসছে।
হ্যাঁ, বাইরে থেকে মিস্ত্রি এসে চাপাডাঙ্গা, তার কাছে এখানে বাইরে থেকে মিস্ত্রি এসে ঠাকুর যে গড়ছে। আমাদের তো আরামবাগ সাব ডিভিশন, তো আরামবাগের বেশিরভাগই ক্লাব বাইরে চলে যাচ্ছে, ওই চাপাডাঙ্গা, তারকেশ্বর, সিঙ্গুর এইসব জায়গা থেকে ঠাকুর নিয়ে আসছে।
কেন?
কতটা সমস্যায় পড়তে হচ্ছে, কেন এরকম হচ্ছে?
সমস্যা বলতে আমাদের এখানে সমস্ত জিনিসের তো দাম বেশি, মাটি পাওয়া যাচ্ছে না। সব থেকে সমস্যা হচ্ছে মাটির কেস।
খড়।
মানে মাটিটা একটা এমনই হয়ে গেছে যে মাটি তুললেই পুলিশে কেস দিচ্ছে, মাটি না পেলে মিস্ত্রি ঠাকুর করবে কী করে? আর আমাদের তো এখান থেকে গঙ্গার মাটি নিয়ে আসা সম্ভব নয়। গঙ্গার মাটি যে রয়েছে ওখান থেকে ওটা তুলে দিচ্ছে, ওখানকার মিস্ত্রিরা একটা সুবিধা পাচ্ছে, কিন্তু আমরা তো সে সুবিধা পাচ্ছি না। আমরা মাটি পাচ্ছি নি। তারপরে খড়, যেটা মেন, যে প্রথম যে কাঠামোতে খড়টা বাঁধা হবে সেটি হচ্ছে মেন দরকার খড় ঠাকুরের, কিন্তু সেই খড় এখন মেশিনে কাটছে। মেশিনে কাটা মানেই ধান যে মেশিনে কাটা হচ্ছে, কাটা মানেই খড় নষ্ট হয়ে যাচ্ছে। সে কুটি দিয়ে কি ঠাকুর হবে? কুটিতে ঠাকুর হবে না। এসে এই খড়ের এখন এত দুর্মূল্য হয়ে গেছে যে মানুষ চিন্তা করতে পারছে না যে খড়টা মানুষ তুলছেই না। মানে এর থেকে আগলি প্রজন্মরা তারা ঠাকুর বলে কোনো জিনিস হয় বলে সেটা তারা বুঝতে পারবে না, যদি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়। সরকার যদি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, ভবিষ্যৎ প্রজন্ম ঠাকুর হয় বা ঠাকুর আছে বলে তারা বুঝতে পারবে না। তাদেরকে হয় কোনো প্যারিসের ঠাকুর বা সিমেন্টের ঠাকুর বা কোনো ওই আঁকা তুলি দিয়ে আঁকা দেওয়ালেতে সেই সব ঠাকুর।
ঠিক আছে।
অন্য বছর আমার দোকান থেকে চল্লিশখানা ঠাকুর বিক্রি হয়েছিল, এবছরে আছে পঁয়ত্রিশ, ওই ছাব্বিশটা ছাব্বিশটা মতন আছে।
আরামবাগের প্রতিমা শিল্প বহু প্রাচীন, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। প্রতিমা তৈরি তাদের কাছে শুধু জীবিকা নয়, এক টুকরো সংস্কৃতি। তবে আশা ছাড়েননি তারা। শিল্পীদের বিশ্বাস, যদি মানুষ তাদের পাশে দাঁড়ায় তবে আবারও ফিরবে আরামবাগের প্রতিমা শিল্পের জৌলস, আর বাঁচবে এই পুরনো ঐতিহ্য।
কারণ হচ্ছে টাকা পাচ্ছে, সেই টাকা নিয়ে বড় বড় মিস্ত্রিদের কাছে চলে যাচ্ছে। আমরা গ্রামের ছোটোখাটো মিস্ত্রি, আমাদের আর ঠাকুরের চাহিদা নেই, আমাদের কাছে খুব কমই কিনছে। এবার যারা কিনছে, আমরা যেচে গুঁজে যাদিকে বলছি, তারা মানে একদম দাম না দিলেই হয় ভালো, যেমন সেরকম কিনছে। কারণটা হচ্ছে বড় টাকা পাচ্ছে, বড় বড় মিস্ত্রিদের কাছে চলে যাচ্ছে। আমরা গ্রামের ছোটোখাটো মিস্ত্রি, আমাদের কাছে কোনো সেই সব কাস্টমার আস কম দাম বেশি দামটা বড় কথা নয়, ওরা বেশি দাম তো বটেই, আমার থেকে দাম অনেক বেশি। আমার তো ওই চোদ্দো পনেরো ষোলো হাজার টাকায় ঠাকুর, ওরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঠাকুর কিনছে। অত দামি ঠাকুর আমি গড়তেও পারিনি, সেই কারণে আমাদের চলে।
কি সমস্যার মানে সম্মুখীন হতে হচ্ছে?
সমস্যা বলতে ওই মাটি আর খড়। মাটি তো আমাকে তুলতে পারছে না, মাটি তুলতে দিচ্ছে না। মাটি আমাদেরকে ট্র্যাক্টরে করে না নিয়ে এলে ওই ট্রলিতে করে বস্তায় করে মাটি কিনে নিয়ে এসে ঠাকুর হয়। খড় তো মোটেই পাওয়া যায় না, খড় সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকা কাহন। তাহলে এই এত দাম দিয়ে আজকে একটা বাঁশের দাম দেড়শো টাকা আমার এখানে এসে হাজির হচ্ছে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.